আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন এখানে অসংখ্য লো বাজেট মিড বাজেটের ফোনগুলো রাখা আছে। যারা বেসিক্যালি লো বাজেট এবং মিড বাজেটের ফোনগুলো চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন কিন্তু এখানে রাখা আছে, চাইলে 10টা 20টা দেখে একটা নিতে পারবেন। এখানে রিয়েলমির কালেকশন পেয়ে যাবেন, অপ্পোর কালেকশন রয়েছে, ভিভোর কালেকশন পেয়ে যাবেন। অপ্পোর কিন্তু লো বাজেটের কালেকশনও রয়েছে, মিড বাজেটেরও কালেকশনও কিন্তু রয়েছে। আপনার বাজেট যেরকমই হোক না কেন একটা ফোন এখান থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে বরাবর মতো নাঈম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। প্রাইস দিবেন কিরকম ভাইয়া?
জি ভাই, আজকে একটা ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব। আগের তুলনায় আগের ভিডিওতে যে প্রাইস ছিল তার থেকেও আজকে লো প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সব লোকেশনটা বলে দেবেন।
যে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে নামলেই দেখতে পাবেন রংধনু শপিং কমপ্লেক্স। আরও সহজ করে বলতে গেলে মেট্রো রেলের 185 নাম্বার পিলারে নামবেন, তাহলে দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স। এটা তিনতলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবেন।
আচ্ছা, আসলে ভাই কি পেয়ে যাবেন। ওকে ভাই, এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
যে প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
জি, সারা বাংলাদেশে কুরিয়ারে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর সেক্ষেত্রে জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করতে হয়। 1020 টাকা অ্যাডভান্স করে ধরেন আপনি এই মোবাইলটা নেবেন, আপনি এটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেন, স্ক্রিন আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে দেন অথবা ভিডিও কল দেন অথবা নাম্বারে কল দিয়ে বললেই হবে যে ভাই এই মডেলটা আমার হচ্ছে দরকার, আমি কীভাবে নিতে পারি। 1020 টাকা অ্যাডভান্স করে Address দিয়ে দিলে একদম হোম ডেলিভারিতে চলে যাবে। ওখানে বসে আপনি আপনার বাসায় বসে আপনি প্রোডাক্ট খুলে দেখে নিতে পারবেন।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
জি, আজকে শুরু করছি যে ফোনটা আমাদের এখানে বেশি চাহিদা, যে ফোনগুলো লো বাজেটের মধ্যে, ওইগুলো থেকে শুরু করছি। ভিভো Y17।
Y17,
দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে। ভিভো Y17 colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB ROM ভাইয়া, 8 GB RAM 256 GB ROM এবং এটা হচ্ছে 5000 এমপিয়ারের ব্যাটারি, যার কারণে খুবই ভালো চার্জ ব্যাকআপ পাওয়া যায়।
8 GB 256 GB.
এটাতে এক চার্জে একদিন প্লাস 2 দিন চলে যায়, 2 দিন কভার হয়ে যায়। এটা হচ্ছে ভিভো Y17। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 5700 টাকা ভাইয়া।
কত ভাইয়া? 5700।
5700 টাকায় আজকে ভিভো Y17 পেয়ে যাবেন আমাদের কাছে।
এখানে কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি নিয়ে কোনো টেনশন নাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এবং যারা পাইকারিতে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে তো আছেই, এরপর আমাদের গোডাউনে কিন্তু প্রোডাক্ট রয়েছে। তো সেক্ষেত্রে আপনার যত পিস দরকার হয় কোয়ান্টিটি দিতে পারবো, সমস্যা নেই। এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো Y11।
Y11,
Y11 এটাও 5000 এমপিয়ারের একটা ব্যাটারির ফোন, আর 6 GB RAM 128 GB ROM এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই হয় এটার মধ্যে। এটাও 5000 এমপিয়ারের ব্যাটারি। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে 6/128টা আজকে মাত্র 5300 টাকা এবং 8/256টা থাকবে আমাদের কাছে আজকে অনলি 5500 টাকা ভাইয়া।
দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা প্রাইস।
দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্টে দুই রকম প্রাইস থাকবে আজকে আমাদের কাছে। এরপরে দেখা হচ্ছে আমরা Vivo Y50।
Vivo Y50।
Vivo Y50, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
Vivo Y50, 5000 এমএচের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা, জি।
কত ভাইয়া? 8000 টাকা। 8000 টাকায় ভিভো Y50।
Vivo Y50 পাবেন, জি।
তারপর?
এরপরে দেখা হচ্ছে আমরা Oppo Reno 2 Z। Oppo Reno 2 Z, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন।
Reno 2 Z.
অনেকেই আছেন পপ আপ ক্যামেরা লাভ করেন। এই যে দেখেন, জাস্ট ক্যামেরা সামনের ক্যামেরায় আসবেন, ক্যামেরা ভিতর থেকে বের হয়ে যাবে কিন্তু।
ওকে,
এরপরে হচ্ছে এটা 8 GB RAM, 256 GB ROM. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার হচ্ছে মাত্র 10,500 টাকা ভাইয়া, 10,500 টাকা, জি,
কত ভাইয়া? 10,500। রেনো 2 Z পাচ্ছি 10,500।
10,500 টাকা। এরপর হচ্ছে পপ আপ ক্যামেরার মধ্যে আরও একটা ফোন রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার ভিভো V15।
V15।
Vivo V15, এটাও কিন্তু পপ আপ ক্যামেরার ফোন। 8 GB RAM, 256 GB ROM, 5000 এমপিয়ারের battery. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা ভাইয়া।
কত ভাইয়া আজকে? 7500।
7500 টাকায় ভিভো V15,
V15 পাচ্ছি 7500, 8 GB 256 GB.
মাত্র 7500 টাকায় পাচ্ছেন, জি। 8 GB RAM, 256 GB ROM.
তারপর?
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Vivo Y73s। Vivo Y73s, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, আর 12 GB RAM, 512 GB ROM কিন্তু এটাতে ভাইয়া।
Y73s, 12 GB 512 GB.
12 GB RAM, 512 GB ROM, colour quantity available রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,500 টাকা ভাইয়া।
কত ভাইয়া?
যার প্রাইস ছিল কিন্তু 12,000 টাকা, আজকে অনলি 10,500 টাকা।
10,500। 10,500 টাকা Y73s 5G,
10,500 টাকা আজকে পেয়ে যাবেন Vivo Y73s 5G phone, জি। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Realme 8 5G।
Realme 8 5G।
Realme 8 5G, এটা হচ্ছে আপনার পাঞ্চহোল ক্যামেরা, পাঞ্চহোল ক্যামেরা।
ওকে,
এরপর হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা,
আজকে এটার ধামাকা অফার থাকবে আমাদের কাছে অনলি 10,500 টাকা ভাইয়া, 10,500 টাকা, 10,500, জি।
কত ভাই আজকে? 10,500। Realme 8 5G 10,500।
এরপর রয়েছে আমাদের কাছে Realme 7 5G। Realme 7 5G, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 5000 এমপিয়ারের battery.
Realme 7 5G। ওকে,
আজকে এটারও একটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকায় রিয়েলমি 7 5G থাকবে আজকে আমাদের কাছে, 9500 টাকায়, জি।
কত ভাইয়া? 9500। 9500 টাকায় Realme 7 5G।
এবং এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু বক্স, চার্জার, ক্যাশ মেমো পেয়ে যাবেন আপনারা। এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A56।
A56।
A56, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএজের ব্যাটারি।
8 GB RAM, 256 GB ROM ভাইয়া।
ওকে।
8 GB RAM, 256 GB ROM এবং 5G device, বাম্পারে লেখাই থাকবে 5G এগুলোর। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8,500 টাকা ভাইয়া।
8,500।
অনলি 8,500 টাকা।
8,500 টাকায় A56 5G।
A56 5G, G.
8 GB 256 GB.
8 GB 256 GB, হ্যাঁ।
তারপর?
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A9 2020।
A9 2020।
A9 2020, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং এটা স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে কিন্তু, স্ন্যাপড্রাগন 665, যার কারণে আপনারা গেমস টেমস খুব ভালো মতো করতে পারবেন এটা দিয়ে। 5000 এমপিয়ারের ব্যাটারি রয়েছে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7,500 টাকা। মাত্র 7,500 টাকা।
7,500। A9 2020, 7,500।
A9 2020, 7,500 টাকা। এরপর একটু আমরা দেখাই আপনাকে আপনাদের এম হর্স কোম্পানির ফোন। দেখেন, এটা কিন্তু একদম আইফোন 16 প্রো ম্যাক্সের মতো সেম লুক করা হয়েছে, কিন্তু এটা এম হর্স কোম্পানির একটা ফোন, M16 pro max মডেলের নাম। এটা হচ্ছে আপনার 4G phone. এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 GB RAM, 128 GB ROM. এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে অনলি 10,500 টাকা।
10,500।
10,500 টাকা। এটার সাথে কিন্তু অফিসিয়াল, এটা কিন্তু official phone, official box, charger, warranty card, cover, glass সব কিছু পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাইয়া?
এরপরে দেখা হচ্ছে আমরা 17 প্রো ম্যাক্স। দেখেন, আইফোন 17 প্রো ম্যাক্স বাজারে কিন্তু আসে নাই, কিন্তু আমাদের কাছে এম হর্স 17 প্রো ম্যাক্সটা চলে আসছে। এম হর্স 17 প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 64 জিবি রোম, 6 GB RAM, 64 GB ROM. এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,500 টাকা এটাও।
10,500।
10,500 টাকা, জি।
আচ্ছা, 17 pro max.
17 pro max 10,500 টাকা, জি।
10,500।
এরপরে রয়েছে আমাদের কাছে S25 ultra.
S25।
S25 ultra, এটা কিন্তু স্যামসাং S25 ultra না, সেম টু সেম লুকে বানানো হয়েছে। এটা হচ্ছে আপনার এম হর্স S25 ultra. এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 64 জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 টাকা ভাইয়া। 9,500 করে দিলাম আজকে, যান।
9,500।
অনলি 9,500 টাকায় S25 ultra.
তারপর?
এরপরে দেখা হচ্ছে আমরা আপনার Oppo A57 5G।
A57।
A57 5G, এটা হচ্ছে 5000 এমপিয়ারের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, side mounted fingerprint. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ফর 9,000 টাকা ভাইয়া।
কত ভাইয়া? 9,000।
9,000 টাকা, জি।
9,000 টাকা A57।
A57 5Gটা পেয়ে যাবেন। এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A74 5G।
A74।
A74 5G, এটা পাঞ্চহোল ক্যামেরার মধ্যে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি। দুইটা কালার রয়েছে আমাদের কাছে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 টাকা ভাইয়া।
10,000।
10,000 টাকা আজকে থাকবে আমাদের কাছে A74 5G। এরপরে রয়েছে আমাদের কাছে Sony Xperia 10 Mark 3।
Xperia 10 Mark 3।
Xperia 10 Mark 3 ভাইয়া, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন, এক্সপিরিয়া 10 Mark 3। আজকে এটা একটা ডিসকাউন্ট অফার থাকবে আমাদের কাছে।
কত ভাইয়া?
আজকে অনলি 13,500 টাকা ভাইয়া।
13,500।
13,500 টাকায় এক্সপিরিয়া 10 Mark 3।
তারপর?
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Google Pixel 6a।
Google Pixel 6।
Google Pixel 6a, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 64 GB ROM.
6 GB 64 GB.
6 GB না, সরি, 6 জিবি 128 জিবি।
6 128।
6 128, জি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 19,500 টাকা ভাই।
কত ভাই? 19,500।
19,500 টাকা, জি।
Google Pixel 6a।
Google Pixel 6a। এরপরে রয়েছে আমাদের কাছে LG Q52।
LG Q52।
LG Q52, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা ভাই।
12,500।
12,500 টাকা।
Q52 12,500।
তারপরে রেডমি 10 থাকবে আমাদের কাছে, রেডমি 10, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আজকে এটা বক্স সহকারে আমাদের কাছে পাবেন অনলি 9,000 টাকা ভাই।
9,000 টাকা।
অনলি 9,000 টাকা, জি।
9,000 টাকায় রেডমি 10।
রেডমি 10 পাবেন। এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A97।
A97।
A97, দেখেন কালার কিন্তু সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওপো A97, এটা 5000 এমপিয়ারের ব্যাটারি এবং এটা কিন্তু 12 জিবি র্যাম, 512 জিবি রোম ভাইয়া।
12 জিবি।
12 জিবি র্যাম, 512 জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি
কত ভাইয়া?
11,000 টাকা ভাইয়া।
11,000।
আজকে অনলি 11,000 টাকায় দিব 12 GB RAM, 512 GB phone, box charger সহকারে। এরপরে থাকবে আমাদের কাছে Redmi 14C।
Redmi 14C।
Redmi 14C, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8 256।
8 256, রেডমি 14সিটা আজকে আমাদের কাছে থাকবে অনলি 10,000 টাকা ভাইয়া।
10,000।
10,000 টাকা, জি।
14C 10,000।
এরপর থাকবে Redmi 13C।
13C।
Redmi 13সির offer price থাকবে আমাদের কাছে আজকে 8 256 অনলি 8,500 টাকা ভাইয়া।
8,500।
8,500 টাকা, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Realme V30।
Realme V 30।
Realme V30, side mounted fingerprint, এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 5000 এমপিয়ারের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9,500 টাকা ভাইয়া।
9,500।
9,500 টাকা, জি, রিয়েলমি V30। এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A78।
A78।
A78, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি
কত ভাই?
9,500 টাকা ভাইয়া।
9,500।
9,500 টাকা, জি।
A78।
A78, 9,500। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার ভিভো Y70s। Vivo Y70s, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। ভিভো Y70s, 8 256, 5000 এমপিয়ারের ব্যাটারির ফোন কিন্তু এটা। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9,000 টাকা ভাইয়া।
কত ভাইয়া? 9,000।
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9,000 টাকা।
Y70s 9,000।
Y70s only 9,000 টাকা, জি।
তারপর?
এরপরে দেখা হচ্ছে আমরা Oppo Reno Z। Oppo Reno Z, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
Reno Z. অনেকগুলো আছে।
জেটের অনেকগুলো কোয়ান্টিটি এবং কালার রয়েছে। ওপো রেনো জেড, এটা হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display এবং কি 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে। আজকে এটার একটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে অনলি 9,000 টাকা ভাইয়া।
9,000।
9,000 টাকা। বরাবর ছিল কিন্তু 10,000 টাকা, আজকে 9,000 টাকা করে দিলাম। এরপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 64 মেগাপিক্সেলের ক্যামেরা। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার 9000 টাকা ভাইয়া।
কত ভাইয়া? 9000।
9000 টাকা থাকবে আজকে Redmi Note 8 Pro।
Note 8 Pro 9000 টাকা।
9000 টাকা। এরপরে থাকবে আমাদের কাছে Redmi Note 8।
Note 8।
Redmi Note 8, এটা একটু গেমিং ডিভাইস, 6 GB RAM, 128 GB ROM, 64 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
আজকে রেডমি নোট 8-এর স্ন্যাপড্রাগন 665-র অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 8000 টাকা ভাইয়া।
কত ভাইয়া? 8000।
অনলি 8000 টাকায় রেডমি নোট 8, মাত্র 8000 টাকায়, জি ভাই।
নোট 8 পাচ্ছি মাত্র 8000। তারপর
এরপরে রেডমি নোট 7 প্রো রয়েছে আমাদের কাছে। রেডমি নোট 7 প্রো, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
নোট 7 প্রো
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার 7500 টাকা ভাইয়া।
কত ভাইয়া? অনলি 7500।
7500 টাকা Redmi Note 7 Pro, note 7500, জি।
Note 7 Pro 7500।
এরপরে রয়েছে আমাদের কাছে Vivo S1 Pro.
S1 Pro
Vivo S1 Pro, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor, Snapdragon 665 এবং কি in display fingerprint, super AMOLED display. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা, একদম পাইকারি দাম দিয়ে দিলাম।
কত ভাইয়া? 7500।
এরপরে রয়েছে আমাদের কাছে Vivo S1। Vivo S1, এটা in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। ভিভো S1, দুর্দান্ত ক্যামেরা কিন্তু এই ফোনটার। ভিভো S1, ক্যামেরাটা দেখাই দেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ক্যামেরা রয়েছে এবং কি in display fingerprint, super AMOLED display, box charger সহকারে ভিভো S1-এর অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে অনলি 7800 টাকা ভাইয়া, অনলি 7800 টাকা,
কত ভাইয়া? 7800। 7800 টাকায় Vivo S1।
Vivo S1 super fresh.
তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Oppo A3s।
A3s
Oppo A3s, এটা কিন্তু হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন এবং কি 6 জিবি র্যাম, 128 জিবি রোম। একদম লো বাজেটের মধ্যে যারা চাচ্ছেন ছোটোখাটোর মধ্যে একটা বেস্ট একটা ফোন, বেস্ট সার্ভিস আলা একটা ফোন বাসায় দিবেন বা কাউকে গিফট করতে চান, এই ফোনটা লো বাজেটের মধ্যে দিতে পারেন। এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম পাবেন এবং ভালো প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800। Oppo A3s।
Oppo A3, যারা পাঁচের নিচে বা পাঁচের মধ্যে নিতে চান তারা এই ফোনটা অবশ্যই নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y85।
Vivo Y85
Vivo Y85, এটা হচ্ছে আপনার 8 জিবি, সরি, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা।
এরপরে আমাদের কাছে Vivo Y93।
93।
Vivo Y93 ফুল ডিসপ্লের মধ্যে, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম। আজকে এটার অফার প্রাইসও থাকবে আমাদের কাছে অনলি 4800 টাকা ভাই, 4800 টাকা, জি।
4800। 4800 টাকায় Y93।
Y93 পাবেন আমাদের কাছে। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo A53s।
A53s।
A53s, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8500 টাকা ভাই, 8500 টাকা।
ওকে, 8500।
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A55s, A55s, side mounted fingerprint, 5000 এমপিয়ারের battery, 8 GB RAM, 256 GB ROM, 5G device.
A55s। okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8500 টাকা ভাই, 8500 টাকায় আজকে পেয়ে যাবেন 5G ডিভাইসগুলো।
কত ভাইয়া? 8500। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A53।
A53।
A53 punch hole camera কিন্তু, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি, কিন্তু ভালো প্রসেসর আলা একটা ফোন। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি মাত্র 7500 টাকা ভাইয়া, 7500 টাকায় আজকে থাকবে ওপো A53।
কত ভাইয়া? 7500।
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo F15।
F15।
Oppo F15, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, খুবই খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8500 টাকা ভাইয়া, 8500 টাকা, জি 8500 টাকা।
কত ভাইয়া? 8500। F15 8500।
এরপরে থাকবে আমাদের কাছে Vivo Y20s।
Y20s।
Vivo Y20s, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি।
কত রাখছেন ভাইয়া?
ভিভো Y20s এর প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500। তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Vivo Y19।
Y19।
Y19 big battery, big ডিসপ্লের মধ্যে যারা চান একটু লো বাজেটের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ, তারা এই ফোনটা নিতে পারেন। ভিভো Y19 মানে ফোন নিলে মনে করবেন যে একটা ব্যাটারি, একটা পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে 8/256। আজকে ভিভো Y19-এর অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 7000 টাকা ভাইয়া।
কত ভাইয়া?
আরও 200 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 6800 টাকা।
7000। 6800।
6800 টাকায় ভিভো Y19 big display, big ব্যাটারির একটা ফোন পাবেন কিন্তু আমাদের কাছে, 8/256 জিবি, জি।
8 জিবি 256 জিবি।
এরপরে আমরা দেখাবো হচ্ছে ওপো F11।
F11।
F11 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিন্তু 5000 এমপিয়ারের ব্যাটারি, ফোন কিন্তু ফুল ফ্রেশ ভাইয়া। এই যে পলি করা, এখনো পলি উঠানো হয়নি, পলি উঠালে দেখেন এই যে আয়নার মতন ফ্রেশ একদম। ওপো F11, এটার এক পিসি আছে, আজকে এটা একটা ধামাকা একটা অফার দিয়ে দিব ভাইয়া।
কত ভাই আজকে?
এটা আজকে দিব অনলি 6500 টাকা, 6500 টাকায় 8/256 ভাইয়া।
6500।
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A5s।
A5s।
Oppo A5s, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম আর 4500 এমএচের ব্যাটারি।
কত?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 5300 টাকা ভাইয়া, 300 টাকা, জি।
মাত্র 5300।
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi 5, মেটাল বডির একটা ফোন, 3 GB RAM, 32 GB ROM.
ওকে,
মেটাল বডির এই ফোনটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র 5000 টাকায় ভাইয়া, মাত্র 5000 টাকা, জি।
5000।
এরপরে রয়েছে আমাদের কাছে একদম লো বাজেটের মধ্যে যারা ফোন চান, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন কিন্তু 4 জিবি র্যাম, 64 জিবি রোম, Oppo A57।
A57।
A57 আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 4000 টাকা ভাই।
4000।
4000 টাকা, জি।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো এই পর্যন্তই ছিল।
তো মোটামুটি আজকের মতো কালেকশন এই পর্যন্তই। এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পারলে সরাসরি দোকানে চলে আসবেন, না হয়তো ফোন দিয়ে যা যা জানার জেনে নেবেন।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড বা মেট্রো রেলের 185 নাম্বার পিলার, মেট্রো রেলের পল্লবী স্টেশনের একটু আগেই 185 নাম্বার পিলার, রংধনু শপিং কমপ্লেক্সে তিনতলায় আসবেন, সিঁড়ি দিয়ে উঠলে হাতে ডানে তাকালেই দেখবেন মোবাইল নেটওয়ার্ক 332 নাম্বার দোকান।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন, প্রাইসগুলো কীরকম হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।